কান্তা তো প্রতিদিনই আমাকে আসলে এটা নিয়ে ঝরগাই লাগা যায় দুই।
এরে নিয়ে আমার প্রতিদিন একবার হইলো এর লগে আমার ঝগড়া লাগে ঘর নিয়া।
আসসালামাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম কান্তা ব্লগে।
আমি ভাবছি তাহলে অনলাইনে স্টাইল করি।
আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা নিয়ে অনেকেই গসিপিং করতেছেন, অনেকে অনেক কথা বলতেছেন।
অনেকে
আর আমাদের অনেক প্রত্যাশিত এবং অনেক কাঙ্ক্ষিত একটা স্বপ্ন, সেটা দেখি আসলে বাস্তবে রূপ দেওয়া যায় কিনা। আমি অনেকেই জানেন দীর্ঘ প্রায় 17-18 বছর যাবৎ বিদেশে ছিলাম, আর বর্তমানে একবারই চলে আসছি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই করা সম্ভব হয়েছে, আবার অনেক কিছুই সম্ভব হয় নাই। তো লাস্ট একটা আসলে অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা ঘর দিব। ঘর বলতে যে ছোট্ট রূপে যে বিল্ডিং আছে, যেমন 1000 স্কোয়ার ফিট বা 1200 বা 800 স্কোয়ার ফিট, এরকম মানে ছোট্ট রূপে আর কি। তো সেটার আশা একবারে ছেড়েই দিছিলাম যখন দেশে আসলাম। তারপরে ভাবলাম যে একটা ঘর দেই, টিন কাঠের ঘর, যেটা শিটের তৈরি, অনেকেই জানেন গ্রাম অঞ্চলে যে ঘরগুলো। কিন্তু আমার স্বপ্ন
এক কথায় আপনার বাড়িতে যে ঘর আছে সেম ওরকম ঘর।
ওরকম দেওয়ার পরিকল্পনা করছিলাম আর কি দেশে আইসা। তবে আমার স্বপ্নটা ছিল একটা বিল্ডিংয়ের আর কি। আর তাছাড়া একটা আতঙ্ক আমাদের মাঝে বিরাজমান ছিল, এই দেখা হয়েছে পদ্মা নদীর। পদ্মা নদীর বলতে আসলে পদ্মা নদীর জন্যই অনেকে হয়তো সম্ভব হইলেও মানে বিল্ডিং দেয় না, কারণ কখন ভেঙে ফেলে, অতি নিকটেই আমাদের পদ্মা নদী। তো এখন আমার আর কি চিন্তাটা আমি চেঞ্জ করছি। আমি ভাবতেছি যে হয়তো যদি আমি একবারে কমপ্লিট নাও করতে পারি, আমি আস্তে আস্তে এটা সম্পূর্ণ করব। তবে আমার যেই স্বপ্ন, সেই স্বপ্নটাই আর আসলে বাস্তবায়ন করব। তো তার এই প্রেক্ষিতে কান্তা তো প্রতিদিনই আমাকে আসলে এটা নিয়ে ঝরগাই লাগা যায় দুই।
এরে নিয়ে আমার প্রতিদিন একবার হইলো এর লগে আমার ঝগড়া লাগে ঘর নিয়া, কারণ আমার বিয়ার পর থেকে আমি ওই ছোট্ট ঘরে থাকি। সে যখন দেশে আসে,
না না, বিয়ের পর থেকে আমি দেশে আইলে, তাছাড়া তো বড় ঘরেই থাকো।
দেশে আসে, তাছাড়া আমি একা তো আর এই ঘরে থাকি না। তাও ছিলাম ওই যে একবার 6 মাস নাকি জানি 5-6 মাস ছিলাম একবার একটু রাগ হইয়া।
হ্যাঁ
তো বড় ঘরে থাকি, কিন্তু সে আসলে তো এই ঘরে থাকা হয়। আর আমার আদিয়ান একদম পছন্দ করে না এই ঘরে থাকতে। 2 দিন কান্নাও করছে এবার আসার পর যে আমি এই ছোট ঘরে ঘুম আসবো না।
হ্যাঁ, এটা সত্যি।
আর আমারও ভালো লাগে না, একটা কাপড় রাখলে এলোমেলো লাগে, আর কোনো একটা রাখার মতো কোনো জায়গা নাই ভিতরে।
আসলে ছোট্ট দোতলা ঘর তো, এটার ভিতরে আসলে গোছ গাছ করে রাখা সম্ভব না। আসলে একটা ফ্যামিলিতে অনেক কিছুই আছে।
যতই গুছাই রাখি তারপরেও মনে হয় কি কেমন যেন এলোমেলো লাগে।
তো যাই হোক, আমি বিদেশে থাকা অবস্থায় 5000 ইট কিনা বাড়িতে রাখছিলাম স্টক করে, আসলে বাড়িতে এসে কাজ ধরবো। তো যাক, ওইটা জলে যাওয়া দশ হলো, কিন্তু এখন পুনরায় আসলে
হ্যাঁ, জলে যাইতো না, টিনের ঘর দিলে তো আপনি ফ্লোর পাকা করতেন, গোটা পাকা করতেন।
হ্যাঁ, ফ্লোরে অবশ্য লাগে যেত। তো কান্তার সাথে প্রায় সময় ঝরগা লাগে যায় ঘর ঘর করে। এখন আজকে
বিশেষ করে আমার সকালে উঠলে যখন আমি আশেপাশে চারপাশে দেখি, এখন বলবেন আবার মানুষকে হিংসা করে, আসলে হিংসা না, কারোটা দেখার লোভও না, আমার হলো ভালো লাগে না, ওই ঘরটাই আমার ভালো লাগে না, মেন কথা যেটা।
এদিকটা একটু দেখাও। যাই হোক, প্রতিদিনই আসলে জর্গা বিবাদ বাদ দিয়ে আজ গেছি ইটের বাটায়। ইটের বাটায় ইট কেনার জন্য। ইট বলতে ওটার প্যাকেট ইট বলে, যেটা ওই যে কলমে বা ছাদে, তারপরে ওই লোক পাইলিং বলেন, ব্যাস বলেন, ওখানে ইউজ করে। তো ওই প্যাকেট ইট কেনার জন্য গেছি। তো আলহামদুলিল্লাহ কিনছি, কিন্তু আনফর্চুনেটলি বাড়িতে আনতে পারি নাই, কারণ যে গাড়ি দিয়ে আনার কথা ছিল গাড়িটা নষ্ট ছিল। তো বলছে তারা বিকালে না হলেও আগামীকালকে তারা ডেলিভারি দিব প্যাকেট ইটগুলো। আসলে কতগুলো ইট কিনছি ওইটা নাই বলি, তবে যে প্ল্যানটা আছে বর্তমানে, এটা ধরেন আমি দোতলা বিল্ডিংয়ের একটা প্ল্যান করতেছি। আসলে দেখি সম্পূর্ণ যদিও না করতে পারি, ধীরে ধীরে ইনশাল্লাহ যদি ছাদ দেখি ছাদটা ঢালাই দিয়ে কলমগুলো খাড়া করে মানে একতলা সম্পূর্ণ করা যায় কিনা, আর বাকিটা হয়তো পরের তলাটা হয়তো পরবর্তী সময়ে যখন হাতে টাকা এভেলেবেল হয় তখন আসলে শুরু করব। তো আপনারা সকলেই দোয়া করবেন আসলে ভালোভাবে যেন কাজ।
আর আমাদেরটা হলো আমরা মানে আছে না যে একটা মানুষ শুরু করার আগেই একদম টাইটেল থাম্বনেল দিয়ে একদম বড় আকারের মনে হয় করে বানায়া লেখে বা বলে, আমি কিন্তু ওরকম কিছুই বলি না। আমার কথা হলো দেখান, যখন আমি কাজ শুরু করব তখন হচ্ছে আমি দেখাবো যে হয় এটা করতেছি। আগে যদি আমি এটা বলি তাহলে যদি না হলো
এই বিষয়ে বলতে গেলে আসলে কি অনেকে ওই এটা করে যারা ইউটিউবার আছে, কারণ অনেক সময় দেখা যায় ভিউ হয় না, তো তখন তারা টাইটেল চেঞ্জ করে, থাম্বনেল চেঞ্জ করে, তারা এরকম কিছু টাইটেল ব্যবহার করে যাতে মানুষ আকৃষ্ট হয়ে আসলে ভিডিও দেখে বা ভিডিওর ভিতর ঢোকে, এইটাই আর কি।
আমার একদম পছন্দ না।
এটা অনেকে এটা একটা ট্যাকটিক আর কি আসলে, তবে এটা আমার মনে হয় একটা মিথ্যার আশ্রয় নেওয়া আর কি, এগুলো নেওয়া ঠিক না। যেটা আমি যেই বিষয়ে কথা বলবো সেটাই তুলে ধরা উচিত, আমি যেটা করব সেটাই মানে সব মানুষকে দেখানো উচিত। এটা আমার যেটা ব্যক্তিগত আর কি মন্তব্য আর কি। তো আমরা প্রায় সময় চেষ্টা করি আসলে যেই কন্টেন্ট নিয়ে কথা বলি ওইটাই আসলে থাম্বনেলে বা টাইটেলে দেওয়ার জন্য।
আর ওই যে
তো দেখি কাল পরশু ইনশাল্লাহ মনে হয় আমার ইটগুলো আইসা পড়বো, তো আসলে এই ভিডিওতে দেখতে পারবেন। আর দোয়া করবেন আসলে কাজটা যেন ভালোভাবেই ধরতে পারি এবং সম্পূর্ণ করতে পারি।
আর কি, আসলে আজকে আগের আমার ইট কিনা ছিল, তো এখন প্যাকেট ইট কিনলাম। হয়তো দুই একদিনের ভিতরে সিমেন্ট, তারপরে যে রডের ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো সম্পূর্ণ ক্রয় করব। ক্রয় করার পরে হইল গা মিস্ত্রি নিয়ে কাজ স্টার্ট করবো আর কি। এটা হইল গা রিসেন্ট পরিকল্পনা আর কি। তো যাই,
আর আপনাদের খুব ভালো একজন মানুষ, আপনারা সবাই একে ভালোবাসেন, আর হচ্ছে সবাই আরে ভালো বলেন, আমি খারাপ, আমি তার সাথে খারাপ ব্যবহার করি।
না না ভালো এটা
ওই দিন ভিডিওতে আপনারা অনেক কথা বলছেন, আমি কিছুই রিপ্লাই দিইনি, যেটা মন চাইছে রাখছি, আর যেটা মনে চায় খারাপ লাগছে বেশি আমি ডিলিট করে দিছি।
লোকাল একটু দেখো। তো নদীর পাড়ে আসলে দাঁড়ায় রয়েছি, নদীর পাড়ে এভাবেই ভালো লাগে আসলে, একদম গ্রামের প্রকৃতি এবং সুন্দর মনোরম পরিবেশ। তো এখানে তো এইভাবেই ভালো লাগে। মাঝে মাঝে কান্তা আসে, আমিও আসি একটু। এখন আসছিলাম আসলে ক্ষেত দেখার জন্য, জমি দেখার জন্য।
আর ওই দিন নদীর
তো ভাবলাম যে এখানে একটু ভিডিও করি।
পাড়ে আইসি, আপনার সাথে কোনো ঝগড়া লাগছিল আমার এমনি?
না, এটা খুঁটিনাটি একটু হতেই পারে ফ্যামিলির ভিতরে, এটা এটা জর্গা বলা চলে না।
তাছাড়া ভাবি আসছে, আমার এক দাদি শাশুড়ি আসছে, কথায় কথায় অনেক কথা বলে ফেলছি, আর হচ্ছে একটু খারাপ লাগছে, এর জন্য চোখ দিয়ে পানি একটু টলমল করছে।
একটু কাছে।
আর বেশিরভাগ আমার চোখ খোলার কারণ একটাই, আমার মাথায় একটু সমস্যা, ব্যথা সমস্যা, আবার কোনটা মনে করবেন তাই না?
যাই হোক, আয়োজন পড়ে গেছে, এখন ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। আর পরবর্তী সময় বাকি বিষয়গুলো তুলে ধরবো। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চল আমরা যাই গে।
যাক, বুঝাই কন, বুঝাই কন, হামদাম করে না।
আমি কই একটা করবো আপনার না করতেছি যদি কাটা হেঁটে
প্রিয় ভাই বোনেরা, দেখেন এই যে এই বাগানটা, এই যে বাগানটা একটু দেখা ওই গাছগুলো। এই বাগানটা এটা আমাদের একটা বাগান আর কি। এটা কখন আপনাদের দেখানো হয় না, আমাদের বাড়ি থেকে একটু দূরে।
আমি এই যে বিয়ার পরে প্রথম এলাম আমি, আমি আর দেখিনি।
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু মোটা হয়ে গেছে, অনেক মোটা।
এটি আপনার না?
হ্যাঁ, এই যে কয়েকটা গাছ দেখি।
এই গাছের কথা কি কইছিলেন? ওই যে বাঙ্গাইতে চাইছিলেন?
হ্যাঁ, এই যে চারটে আছে না,
আল্লাহ বড় তো, মোটাই তো, ওটি তো কাটুয়াই।
মোটা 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 কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটি ভাঙ্গাইতে চাইছিলাম।
এই যে পাশের ওই যে দুইটা, ওই একটা তিনটা, মাঝেরটা না।
আর এই বাঁশের বাগান, বাঁশ বাগানটা আমাদের ওখানে মোটামুটি ভালো কিছু বাঁশের ঝাড় আছে। একটু আগেও কান্তা কখনো আসলে এত বছর ধরে আমাদের বাড়িতে প্রায় 8-9 বছর ধরে, কিন্তু কখনো কান্তা এই বাগানে আসে নাকি,
আমি শুধু শুনছি বাঁশ বাগান, কিন্তু আমি আসি নাই কখনো।
তো এই জন্য আনলাম আর কি আজকে।
কোন চিকা গো এটি?
কুন্ডি তা আমাকে কালকে খুব খুব উঠেছে নাকি।
কোন সময় তো এই কঞ্চি মঞ্চি নাই নাই
আর এই যে দেখো, এই সবই আমাদের।
সব
হ্যাঁ, ওখান থেকে ওই লাস্ট ওটা থেকে শুরু করে এটা আমাদের।
তো বাঁশ বেচেন না খেয়ে মেশিতে বাঁশ বেচ চালায়।
দেখি তো এখানে কান্তারে দেখানোর জন্য আনলাম।
হ্যাঁ, এত বাঁশ দা কি করবেন?
আর এই যে মোটা মোটা গাছগুলো একটু দেখাও, এখানে থেকে ক্যামেরাটা ধরো, এখান থেকে ক্যামেরা আমরা ধরলে এই মোটা গাছগুলো দেখতে পাবো। তো এগুলো আসলে বিক্রি করতে চাইছিলাম।
এটা
হ্যাঁ,
দেখা যায় এইটা আর হলো ওই দুইটা দিয়ে হলো কাঠ করা যাইব।
এইটা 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 লাস্টে ধরে চারটে হলো ভাঙাইলে নিয়ে তো যে বিল্ডিং এর কাজ করবো।
মানে পাটাতন প্রথম ভাবছিল না, প্রথম বিল্ডিং, পরে হচ্ছে পাটাতন।
এটা তো হলুদ গাছ, কাঁচি হলুদ, কাঁচি হলুদ
এটা উড়ান দি। এগুলা হচ্ছে আমার ফুফু শাশুড়ি লাগাই রেখে গেছে এদিকে, কিন্তু লাগাইছে।
আমাদের জমিনেই, পরিত্যক্ত জমিনে। কেমন হচ্ছে, কেমন
টান দেন। আবার কাঁচা হলুদ তো বড় হইব তো, সরাইব অনেক।
কাঁচি হলুদ। আসলে
নিয়ে এলো ওই যে বাগানে, এটা ই করে থুমনে আর উড়ে না।
এই যে যদি দেখো, তুমি দেখো
এটি বড় হইব আরো।
যেটি উঠে গেছে এটি তো নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, একটাই দেখছেন কতটি, খুব ভালোই করছে। কতগুলা খালি বাইরে।
হইব না,
হইব না তো আমিও জানি। তো এই দেখেন একটা গাছ টান দিছি,
কতগুলো হয়েছে, আরো হইতো, আরো বড় হইব,
এখন তো আসে নাই, গাছই হলো।
ছোট। এই যে এগুলো আরো বড় হইব।
অনেকদিন পর দেখলাম কিন্তু এটি, অনেকদিন পর আসে। এখন হইলো যে আমাদের এখানে আবার এই যে ই আছে, এই যে কলই শাক।
সামনে।
কলই শাকটা অনেকের কিন্তু পছন্দ আর অনেক মজাদার। তো এই আমরা এই খেতে কি চাষ করছি দেখেন।
আসলে আমি এত বছর ধরে এখানে আসছি, কিন্তু তার ক্ষেত কোনটা কোন জায়গায় কি আমি কিছুই বলতে পারবো না, শুধু বাড়িটা ছাড়া। আর ওই পাশের একটা ক্ষেত শুধু চিনি, এছাড়া কিছুই চিনি না। বেগুন হয়েছে রে, এই বেগুন ক্ষেত কাগরি লা, ভালো বেগুন হয়েছে তো, বড় বড় একটা বেগুন।
তো এই হলো কলই শাক। এটা আমাদের জমি, এটাও আমাদের। এটা কুবায় চাষ করছে, যে কুবায় টমেটো চাষ করছে রুজিনারা।
টমেটো
এটা
শাক তো বড় হয়েছে, জানে কেটা তো আগে তো নিলে তো খাওয়া যায় তো।
আর এই হলো কলই শাক। দূরের থেকে দেখাও একটু বৈশাখ কেমন একটা সুন্দর করে ধরেন। এখন আস্তে আস্তে উঠাও,
এই দেখেন
আস্তে আস্তে উঠাও। ওইখানটা ওই যে কতটুকু নষ্ট হয়ে গেছে, ওই যে লাল দেখা যায়।
তো অতটুকু নষ্ট হয়েছে দেখে আপনি এটি হালাই দিবেন
তো এই জন্য না ফালাম কেন,
ওই যে।
মানে আসলে মনটা খারাপ হয়ে গেছে আমার, ওখানটা ইয়ে হয়ে গেছে। এই যে এই গাছগুলো গাছ কটা কাইটা দিতে বলছে আর কি। সুবাহ সকালে গেল না, পত্রা বানাই লেছে আমাদের ক্ষেতের ভিতরে।
এই কাটানোটা হয়েছে অনেক,
হ্যাঁ, এই যে চালাই
কাটানোটার অভাব নেই। আল্লাহ এই দ্বারা আরো বেশি, এটি হালাই দিলে তো এই পাশে। এই বেগুন হইব কবে আর বাস
এই জায়গাটা হলো মোটামুটি নষ্ট হয়ে গেছে।
ওইখানে নষ্ট হয়ে গেছে না, অনেকখানি জায়গা নষ্ট হয়ে গেছে।
এই জায়গাটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, দূর পর্যন্ত আমার। যাক, ক্যামেরাটা বন্ধ করে। মিয়ার ভাই কালু মিয়া,
এই যে লাল মিয়ার ভাই হইছে কালু মিয়া, দেখি কালু মিয়া তাকাও।
প্রিয় ভাই বোনেরা, এই দেখেন আসলে কৃষিকাজের ভিতর স্বাদ আছে, তো সেই স্বাদ উপভোগ করতেছি আর কি।
এই হলো যেটা বলছিলাম যে কলই শাক, এই একটু আগে দেখাইছি। তো এটার ভিতর দেখেন মোটামুটি অনেক ঘাস আছে। এখন এগুলো কাটতে হইলে মানে যদি শাক কাটি তাহলে এই ঘাস কাটা যাবো, এই জন্য চাইতেছি বড় বড় যে ঘাসগুলো আছে এগুলো উঠাইতে নেই। তো চেষ্টা করতেছি, আসলে জানি না কত উঠাইতে পারবো। দেখেন।
আর এদিকে কান্তা হচ্ছে শাক টোকাইতেছে, শাক তুলতেছে, শাক।
শাক তুলতেছি, টোকাইতেছি না।
তো কাছে যায় দেখিস কান্তা কি শাক তুলতেছে।
আমরা
না
আছে হলো বোত্তা শাক আর হচ্ছে যে কাঁঠালেরটা। গলা শুকিয়ে গেল।
কান্তা হচ্ছে খুব নরম হাতে একদম ধীরে সুস্থ সুন্দর করে শাক তুলতেছে। আর আমি অবশ্য এত অস্ত না, আমি খুব চালু, আমি শাক তুললে চালু চালু শাক তুলে লাই।
আমি এত চালু করে শাক টোকাইতে পারি না তো।
তো আমার হচ্ছে খুবই ভালো লাগতেছে। বিকালবেলা হলো কান্তা ভাবি আর হলো ভাইয়া কলই খেতে।
আল্লাহ, আমি কিন্তু শাক নিতে আসি না, আমি হলো ই কি যেন দেখতে আসছিলাম যে কোথায় এই কলই শাক গুলা বুনছে আর হচ্ছে বাঁশ বাগানের ওদিক দেখতে আসছি। তা আইসা হলো শাক নিতে মন চাইলো, এই জন্য নেওয়ার ইচ্ছা থাকলে তো বাইরে থেকে কিছু নিয়ে আসতাম, এই জন্য অন্যায় নিয়ে আনিছি।
এখন টুকরে নিছো, এটাও খুব সুন্দর
আর এগুলো তো মাটি নাই সাথে, নষ্ট হইব না।
না?
এদিকে হলো বেগুন ভাজা উঠেছি, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে হলো লাউ ভাজি। আজকে দুপুরে আর তরকারি রান্না করতেছিলাম, ভাজি দিয়ে আর হচ্ছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সাথে থাকবো ভর্তা দুপুরের খাবারের।